আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমাদের বেশ কিছু মালের অর্ডার রয়েছে, আপনাদেরকে সামনে দেখাচ্ছি। কালো বোতল তিনটা, আপনার 4 পার্ট হচ্ছে প্রায় 31 পিস, গোলটা হচ্ছে 20 পিস, অনেক কিছু আইটেম আছে। তা আপনাদের সব কিছু আমি হাতে ধরে দেখাচ্ছি কিছু কিছু আইটেম। এটা হচ্ছে অটো ধোয়াদানি। এই ধোয়াদানি চমৎকারভাবে কাজ করে, এই ধোয়াদানি আসলে খুবই চমৎকার। আর এইটা হচ্ছে আপনার হিটিং টর্চ। হিটিং টর্চ দিয়ে যদি আপনি বক্স পোড়ান, বক্সগুলো সুন্দরভাবে পোড়ানো যায়। আর এটা হচ্ছে ফর্মিক, যারা কালো বোতল চাচ্ছেন, অনেকে চান যে কালো বোতল লাগবে ভাই, এটা সেই কালো বোতল, অনেকে আপনার প্রত্যাশিত। আর এই যে এটা হচ্ছে আপনার গোল 4 পার্টের কুইন কেজ, যেটার মাধ্যমে আপনার সেল তৈরি করতে পারবেন এবং রানিও আটকে রাখতে পারবেন। এটা হচ্ছে 1 পার্ট বা গোল, এটার একটু দাম কম এবং খুব চমৎকার, খুবই চমৎকার এই আইটেমগুলা। এগুলো হচ্ছে আপনার বড় সেল, যারা গ্যাপটিং তৈরি করতে হয় এগুলা হচ্ছে সেই সেলগুলা। আর এই যে ছোটো সেলটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ছোটো সেল। এটা 50 পিসের যে সেলটা আছে, খুবই চমৎকার মানের সেল, এটা দিয়ে আপনারা কিন্তু গ্যাপটিং তৈরি করতে পারবেন। আমি আরও আইটেম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাইট স্পে সুপার, খুবই কার্যকর, যেটা দিয়ে ব্যবহার করলে আপনার মৌমাছি মারা যাবে না, আপনার মৌমাছি মারা যাবে না, কিন্তু মাইটটা ভালো হয়ে যাবে। খুবই চমৎকার একটা আইটেম, খুবই চমৎকার একটি আইটেম। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন আপনার, ওই যে বেশ কিছু আমাদের ইন্ডিয়ান নেটের যে মুখোশগুলা দেখেন চমৎকার, পোশাক গেলাও খুব চমৎকার, কাপড় গেলাও অনেক ভালো। এবং এই যে সি পেন আছে, আমাদের আজকে 8টি সি পেনের অর্ডার আছে। 8টি যে সি পেন আছে খুবই চমৎকার, এক ভাইয়ের পছন্দ হয়েছে, পরে আপনারা সি পেন 8টার অর্ডার দিয়ে দিছে। এই যে মৌচাষ রিলেটেড যত প্রোডাক্ট দেখছেন সবগুলোই কিন্তু আমাদের দোকানে আপনার যা লাগবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আর এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।